সাকিব মাশরাফিকে স্মরণ করে বিদায়ী সংবর্ধনায় যা বললেন তামিম। কয়েকদিন আগে দীর্ঘ 18 বছরের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন তামিম ইকবাল। এই মুহূর্তে নিজেদের দেশসেরা এই ওপেনার আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাওয়ার চূড়ান্ত আশার প্রদীপটি নিভে যায়। বিপিএল এর একাদশ আসরে মাঝপথে তামিম আচমকা এই সিদ্ধান্ত জানানোর পর তাকে আনুষ্ঠানিকভাবে বিদায়ী সংবর্ধনা দিয়েছেন বিসিবি, যেখানে সাকিব আল হাসান ও মাশরাফি বিন মুর্তজার কথা উল্লেখে আর বক্তব্য দিয়েছেন তামিম। পরবর্তী দেশের ক্রিকেট ভক্তদের প্রতি অনুরোধ জানিয়ে তামিম ইকবাল বলেন, তামিমিয়ান নেই, কোনো সাকিবিয়ান নেই, কোনো মাশরাফিয়ান নেই, শুধু একটাই জিনিস আছে, আর সেটা হলো বাংলাদেশ। এই বিষয়গুলো তরুণ প্রজন্মকে ধ্বংস করে দেয়। দয়া করে এসব নির্দিষ্ট ক্রিকেটের ভক্তদের হওয়া বন্ধ করুন, এটাই আমার শেষ কথা। কোনো নির্দিষ্ট ক্রিকেটদের ভক্ত না হয়ে বাংলাদেশেই সমর্থন দেওয়ার আহ্বান জানালেন ব্যাটিংয়ান লাল সবুজ জার্সিতে অসংখ্য রেকর্ডের মালিক তামিম। আপনি আমার ভক্ত হতে পারেন, সাকিবের ভক্ত হতে পারেন কিংবা মাশরাফির ভক্ত, কিন্তু যখন দল খেলবে তখন বাংলাদেশের ভক্ত হন। দয়া করে তরুণ দলকে সমর্থক করুন, তারা ভুল করবে কিন্তু দয়া করে তাদের পাশে থাকুন। আপনার দলকে সমর্থক করুন, এটাই আপনাদের দল। দয়া করে সবাই একসাথে থাকুন। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।